এক সপ্তাহ হলো উষসীর সাথে দেখা হয়নি। মেয়েটি ঘর থেকে বের হচ্ছে না, অন্য কোনোভাবে যোগাযোগেরও সুযোগ নেই। সেই জন্যেই রোজ বাড়ির সামনে এসে ঘুরঘুর করে অভিরাজ। ওর ভেতরটা কেমন করে উঠল। মেয়েটির কি শরীর খারাপ? হুট করেই চিন্তাটা বৃদ্ধি পেয়েছে তার। অসহ্য হয়ে ভেতরে প্রবেশ করলো অভিরাজ, চোরের মতো লুকিয়ে। বিষয়টা অনুভব হতেই বত্রিশ বছর বয়সী অভিরাজ ভীষণ লজ্জিত বোধ করছে। পরমুহূর্তেই ভাবল, ভালোবাসার জন্য চাঁদকে জয় করাও কঠিন না, আর সে তো শুধুমাত্র চোরের মতো বাড়িতে প্রবেশ করেছে। সুন্দর শুভ্র সাদা রঙের বাড়িটা এক পাশ জুড়ে রয়েছে পাহাড়ি ঝর্ণা। সেই ফোয়ারার ঠিক পাশেই টেবিল চেয়ার রাখা, আর অপর পাশে কিছু পেন্টিং। অভি আগ্রহ নিয়ে গেল, পেন্টিংগুলো উলট পালট করে দেখতে লাগলো। অনেকগুলো পেন্টিংয়ের মাঝে একটা বিশেষ পেন্টিং নজরে এলো। এতে একটুও অবাক হলো না সে, বরং মৃদু হেসে যত্ন নিয়ে পেন্টিংটায় হাত বুলালো। উষসীর সাথে তার প্রথম চুম্বনের দৃশ্য এটি। মেয়েটি তখন একদমই জ্ঞানহীন হয়ে পড়েছিল। গাড়িতে এসে প্রশ্ন করেছিল তারা সম্পর্কে আছে কি না। কি অদ্ভুত সুন্দর ছিল দিনগুলো। কথাগুলো মনে হতেই ভালো লাগা এসে স্পর্শ করে গেল অভিরাজের সমস্ত শরীরে। চারপাশ থেকে ফুলের ঘ্রাণ ভেসে আসছে।
Who is here?
চমকে উঠল অভিরাজ। ধীর হাতে পেন্টিংটা রেখে দিল। ততক্ষণে ব্যক্তিটা ওর সামনে চলে এসেছে।
Who are you?
Myself Aviraj Sinha.
What do you want?
I have come to meet Ushoshi.
Sorry, there is no one with this name. You have come to the wrong address.
ব্যক্তিটা মিথ্যে বলায় অভিরাজের ভুরু কুঞ্চিত হলো। তারপর হুট করে অভির মনে পড়ল উষসী নিজেকে শান নামে ডাকতে বলেছিল। বারের মেয়েগুলোও শান নামে সম্বোধন করছিল। ব্যক্তিটা অনেক দূর চলে গিয়েছে। অভিরাজ দূর থেকেই চেঁচালো,
I come to meet Sun. Please call her.
শান নামটি শুনে মেঘের মতো কালো হয়ে এলো ব্যক্তিটার মুখশ্রী।
অভিরাজ সামনে এগিয়ে গেল।
Call her.
Sorry, ma'am is sleeping. You come later.
অভিরাজকে চলে যেতে হলো। যাওয়ার পূর্বে কয়েকবার পেছনে তাকালো, মেয়েটির দেখা নেই। অভিরাজ চোখের আড়াল হতে উষসীর হৃদয় ছিন্ন হয়ে বেরিয়ে এলো উষ্ণ শ্বাস। মেয়েটির চোখ সিক্ত হয়ে উঠেছে। কেন এত মায়া হয় এ হৃদয়ে? উষসী ইদানিং বারে যাওয়াও বন্ধ করে দিয়েছে। ঘরের মধ্যেই থাকছে সে, এমনকি ভার্সিটিও যাচ্ছে না। মেয়েটির এই স্তব্ধতা অভিরাজের ওপর ভীষণ প্রভাব ফেলল। তার কাছে এক একটা সেকেন্ড দীর্ঘ মনে হচ্ছে। কাজে মন বসছে না। লাবণ্যই সব দেখাশোনা করছে। ঈশানের কোনো খোঁজ নেই। ছেলেটা এখনও ফেরেনি, কবে ফিরবে জানা নেই। সব কেমন আবার উলট পালট হতে শুরু করেছে। এর মাঝে কয়েকবার বাবার সাথে কথা হলো। ভদ্রলোক ব্যবসাটা নিয়ে ভীষণ আশাবাদী। সত্যি বলতে এবার আর ব্যবসাটা নষ্ট করতে চায় না সে। ওর মন বারবার সব গুছিয়ে নিয়েও কেমন করে যেন খেই হারিয়ে ফেলছে। উষসীর সাথে পরবর্তী দুই সপ্তাহ দেখা হলো না। কতটা কষ্ট হলো ওর তা ভাষায় ব্যক্ত সম্ভব না। এক মেঘলা বিকেলে মেয়েটির সাথে দেখা হয়েই গেল। মেয়েটি স্তব্ধ পায়ে হেঁটে চলেছে, শরীর শক্তি হারিয়েছে, তবু তার পালানোর চেষ্টা। ওর এই অবস্থা দেখে অভির ভেতরটা কেমন করে উঠল। ছুটে এসে জাপটে ধরল। কতদিন, কত মাস, কত বছর পর প্রিয় মানুষের শরীরের শুভ্রতা মিলল। এত সময় ধরে পালাতে চাওয়া উষসী এবার জাপটে ধরেছে। ওর এই আচরণে অভির ঠোঁটের কোণে হাসির উদয় ঘটল।
এখন অস্বীকার করবে আমায় ভালোবাসো না? উষসী, পাঁচ বছর আগে কি হয়েছে, কেন হয়েছে আমি কিচ্ছু জানতে চাইবো না। দূরে যেও না প্লিজ, তোমাকে ভোলা এই জন্মে সম্ভব না। I love you more than myself.
অনেকটা সময় পেরিয়ে গেল। চারপাশে আঁধার নেমে এসেছে, সেই সাথে বেড়েছে বাতাসের গতি। ঠান্ডা শীতল হয়ে উঠেছে শরীর। উষসীর শরীরে পাতলা ফিনফিনে পোশাক, তাও হাঁটু সম। মেয়েটির ভীষণ শীত অনুভব হচ্ছে। অভি একটু ব্যস্ততা অনুভব করল। অমন সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। সেই বৃষ্টিতে দুজন প্রেমিক প্রেমিকা যুগল ভেসে যাচ্ছে। তাদের দুজনের তপ্ততা মিলিয়ে যাচ্ছে কোথাও। অন্যরকম ভালো লাগায় সিক্ত হচ্ছে প্রহর। আর সেই সুন্দর সময়টুকু শুষে নিতে ভুল করল না অভিরাজ। অভিরাজের কাঁধে মাথা এলিয়ে আছে উষসী। মেয়েটির চোখ সামনের রাস্তাতে।
সেখানে বিন্দু বিন্দু জল জমেছে। তারা দুজনেই ভিজে একাকার। অভিরাজ কতদিন পর এমন শান্তি অনুভব করছে। উষসী তার পাশে বসে, শুধু পাশে বসে নয়, বরং খুব নিকটে অবস্থান করেছে। তাদের দুজনের ঠোঁটের সেই স্বাদ লেগে আছে। প্রিয়তমার বাদামি রঙা চুলে হাত গলিয়ে দিল অভিরাজ। ছেলেটার হাতের মাদকে উষসীর দু চোখে ঘুম নেমে এলো। সে দুহাতে চেপে ধরল অভিরাজের বাহু, সেই সাথে উচ্চারণ করল।
এভাবেও ভালোবাসা যায় অভিরাজ?
যাই তো।
পাঁচ বছর পর এসেও তুমি একইভাবে আমায় ভালোবেসে যাচ্ছ, অথচ আমি তার যোগ্য নই।
এভাবে বলে না উষসী।
আমি খুব খারাপ অভিরাজ, আমার ছলনায় ডুবে নিজের জীবনটা শেষ করবেন না।
জীবন তো তোমার নামে উৎসর্গ করেছি উষসী।
এভাবে ভালোবাসতে হয় না অভিরাজ,
কেন হয় না?
কারণ দুঃখ পেতে হয়।
তোমার দেওয়া সব দুঃখ আমার নিকট সুখ হয়ে ধরা দেয় উষসী।
উষসী দু চোখের জল মুছে নিয়ে বলল।
যেতে হবে আমায়।
আবার কবে দেখা হবে?
যেদিন বৃষ্টি নামবে,
যদি বৃষ্টি না হয়
তবে মরু উদ্যানে এক চিলতে রোদ হয়ে প্রহর রাঙাবে উষসী, আর শুরু হবে আমাদের প্রহর রাঙা বৃষ্টিহীনা আলাপন।
লাবণ্য বিরস দৃষ্টিতে সামনে তাকিয়ে অনেক সময় ধরে অভির জন্য অপেক্ষা করছে। ছেলেটা বলেছিল ডিনার একসাথে করবে, অথচ ডিনারের সময় পেরিয়ে এখন মধ্যরাত। অর্ধভেজা হয়ে ফিরেছে অভিরাজ। লাবণ্য এগিয়ে এলো।
বৃষ্টিতে ভিজলি যে?
অনেকদিন ভেজা হয় না তাই।
উষসীর কি খবর?
দেখা হয়েছিল আজ,
তারপর
কথা হলো,
কি বললো?
বিশেষ কিছু নয়, বড় জেদি মেয়ে।
খাবার বাড়ছি আমি, ফ্রেশ হয়ে আয়।
না, আজ আর খাবো না।
অভিরাজ ভেতরে চলে গেল। লাবণ্যর মনে বিশেষ কোনো প্রভাব পড়ল না, এসবে সে অভ্যস্ত। অভির ভালো থাকাটাই ওর নিকট এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমুদ্রের তীরে এসে বসেছে ঈশান। সাগরের গর্জনে চারপাশ মুখরিত হয়ে আছে। মৃদু হাওয়ায় উড়ছে তার চুল। দৃষ্টিতে রিক্ততা, বুকে তৃষ্ণা, অথচ এর কোনো সমাধান নেই। মাত্র কিছু প্রহর আগে নিজ মা বাবার প্রতি ভীষণ ঘৃণা বোধ শুরু হলো। সেই ঘৃণা থেকেই নিজেকে হারিয়ে ফেলার ইচ্ছা হচ্ছে, অথচ কোনো এক অজানা টানে সেটা হয়ে উঠল না। পাশে থাকা মুঠোয় ফোন বেজে চলেছে। অভিরাজের নাম্বার। ইচ্ছে না থাকলেও রিসিভ করলো সে। ওপাশ থেকে উদ্বিগ্নতা ভেসে এলো।
ঈশান, কোথায় তুই? বাসায় ফিরেছিস না কেন? কি হয়েছে? কথা বল। এই ঈশান,
আমি সবটা জেনে গিয়েছি ভাইয়া।
ঈশান আমার কথাটা শোন।
কিছু শোনার নেই ভাইয়া, নিজের উপর ঘৃণা হচ্ছে, সেই সাথে নিজের মা বাবার ওপর।
পুরনো কথা টেনে আনার কোনো মানে নেই। তুই বাড়ি ফিরে যা ভাই।
কোথায় ফিরবো? অমন নিচু বনের মানুষগুলোর সাথে থাকলে আমার দম বন্ধ হয়ে যাবে। আমি ভাবতাম শুধু আমিই কষ্টে আছি, অথচ ছোঁয়া কতটা সহ্য করেছে। উপায় না পেয়ে সম্পর্কটা করেছে। নিজের ওপর ঘৃণা হচ্ছে ভাই, তবুও মরতে পারছি না।
ঈশান ফোন কেটে দিয়েছে। অভিরাজ ভীষণ অসহায় বোধ করছে। ঘটনাটা কিছু বছর পূর্বেই জেনেছিল সে। ঈশানকে বড় আদরে মানুষ করা, ছেলেটার চলন বলন সব কিছুই বুঝে আসতো ওর। তবে ছোঁয়ার অনুভূতিটা জানা ছিল না। মেয়েটা এত চাপা স্বভাবের, অন্যদিকে মায়ের মন ভিন্ন। লতিফা ঠিকই বুঝেছিলেন। ঈশানের অনুভূতিগুলো বুঝতে গিয়ে ছোঁয়ার অনুভূতিগুলোও ধরে ফেলেছিলেন। এক সন্ধ্যায় বাড়িতে কেউ নেই, শুধু ছোঁয়া আর লতিফা। সেদিন খুব ঝড় ছিল। প্রাকৃতিক সেই ঝড়টা ছোঁয়ার জীবনেও উঠেছিল। ছোঁয়ার শারীরিক কিছু সমস্যা হয়েছে, বাচ্চা জন্ম দেওয়াটা রিস্কের, তাই তিনি চাননি নিজের ছেলের জন্য এমন এক মেয়েকে ঘরে আনতে। ছোঁয়ার সমস্ত অনুভূতিকে প্রতিজ্ঞা করিয়েছিল তিনি। ছোট্ট ছোঁয়া কান্না ভেজা কণ্ঠে বলেছিল,
আমি কখনো ঈশান ভাইয়ার সাথে সম্পর্কে জড়াবো না মেজো আম্মু।
মেয়েটা নিজ প্রতিজ্ঞা রেখেছে, জবাই করেছে নিজ অনুভূতিকে। আর এসব কোনোভাবে জেনে গিয়েছিল অলোক। ছোঁয়ার প্রতি ওর ভালো লাগা ছিল, সেই সুযোগে মেয়েটির সাথে সম্পর্ক তৈরি করে। ঈশান কথাগুলো জেনে গেলে ঝামেলা হতো, ওর প্রতিজ্ঞা ভঙ্গ হতো। আর সেই সঙ্গে পরিবার পরিজনের কথা ভেবে নিজ জীবনে এত বড় ক্ষতি করে ফেলল ছোঁয়া।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।